এই বক্তা কি বলতেছে শুনুন, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, অনেক জরুরি কথা, কথাগুলো শুনুন।
আমি অটো চালাই, আমি কেমনে নামাজ পড়ুম? আমি সিএনজি চালাই, আমি কেমনে নামাজ পড়ুম? আমি দোয়ানদারি করি, চা দোয়ান, হুজুর আমার সময় কোবা। কি আলাপ, কি আলাপ! আপনি বাজার করেন কেমনে? আপনি রাইতে ঘুম যান কেমনে? আপনি পেশাব পায়খানা করেন কেমনে? আপনি সকালের নাস্তা খান কেমনে? আপনি দুপুরের ভাত খান কেমনে? আপনি বিকালে মোগলাই পরোটা চা খান কেমনে? আপনি রাইতে ভাত খান কেমনে? আপনি বউরে লইয়া মার্কেটে যান কেমনে? আপনি শ্বশুর বাড়ি যান কেমনে? আপনি মোবাইল রিসিভ করেন কেমনে? আপনি বন্ধুদের লগে আড্ডা মারেন কেমনে? হিডি করেন কেমনে? কি রে ডাকাত, এগুলো করেন কেমনে? কথা বলেন না। এগুলো সব মিলে সময়, সেজদা দিতে সময় মেলে না, ঠিক না? সেজদা দিতে কি মেলে না? সময় মেলে না। কেন? মূল কথা হলো আপনি বুঝে নিছেন আখেরাত লাগবে না, কবর লাগবে না।
হযরতের ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে সমস্ত মুসলমান ভাইদের কাছে পৌঁছে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।